নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে কেন্দ্র করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে? পশ্চিমবঙ্গের আলুর চাহিদা বিভিন্ন রাজ্যগুলিতে যেমন ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, আসাম, ত্রিপুরাতে কি লক্ষ্য করা যাচ্ছে, সারা দেশের আলুর বাজার দরের পরিস্থিতি কী এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কী চলছে তার সমস্ত তথ্য। আলুর দাম কী জন্য বর্তমান পরিস্থিতিতে বাড়ছে না, যেহেতু সারা ভারতবর্ষে আলুর বাজার দর অনেকটাই ঊর্ধ্বমুখী, এমনকি বিভিন্ন মান্ডি সূত্রে খবর পাওয়া যাচ্ছে আগামী কয়েকদিনের মধ্যে সারা দেশের সমস্ত মান্ডিগুলিতেই আলুর দাম 100 থেকে 200 টাকা পর্যন্ত বাড়তে পারে। ইতিমধ্যেই বেশ কিছু ইউনিটে আলুর দাম অনেকটা বৃদ্ধি পেয়েছে। নতুন আলুর দেখা এখনও পর্যন্ত বাজারগুলিতে মিলছে না। তাই আলুর দাম স্বাভাবিকভাবে সারা ভারতবর্ষ জুড়ে যখন বাড়ছে, পশ্চিমবঙ্গে আলুর দাম কেন নিম্নমুখী, আলুর দাম কেন বাড়ছে না, পাশাপাশি পশ্চিমবঙ্গের বাজার দর কবে থেকে বাড়বে, কী কারণগুলি ফলো করলে চাষি ভাইরা আলুর সঠিক দাম পাবেন তার সুস্পষ্ট ধারণা দেব ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে এবং নতুন নতুন তথ্য সংগ্রহ করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে। বর্তমানে সারা ভারতবর্ষ জুড়ে আলুর দাম ঊর্ধ্বমুখী, কিন্তু পশ্চিমবঙ্গে আলুর দাম বাড়ছে না। তার প্রধান কারণ যেহেতু আলুর চাষ আসন্ন, তাই চাষি ভাইরা আলুর বন্ড বিক্রি করে দিচ্ছেন এবং ব্যবসার দ্বারা কম দামেই বন্ড পেয়ে যাচ্ছেন, তাই তারা কিন্তু অতিরিক্ত দাম দিতে চাইছেন না। এবার দ্বিতীয় পয়েন্ট আসি, বিভিন্ন রাজ্যগুলিতে আলুর চাহিদা। পশ্চিমবঙ্গের আলুর চাহিদা যথেষ্ট বেশি রয়েছে বর্তমানে। আগামী কয়েকদিন পর এই চাহিদা আরও বাড়বে, অর্থাৎ নভেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে আরও বাড়বে বিভিন্ন রাজ্যগুলিতে পশ্চিমবঙ্গের আলুর চাহিদা। তাই সার্বিকভাবে আলুর দাম নিম্নমুখী, তার প্রধান কারণ ব্যবসাদাররা চাষি ভাইদের কাছ থেকে কম দামে বন্ড পেয়ে যাচ্ছেন, কারণ চাষি ভাইরা আলু বিক্রি করে নতুন আলুর চাষ শুরু করবেন এবং চাষের যে সরঞ্জাম তা কিন্তু তারা ক্রয় করবেন, সেই কারণে কিন্তু তারা কম দামে বন্ড ছেড়ে দিচ্ছেন। তবে চাষি ভাইদের উদ্দেশ্যে বলবো, পাঞ্জাবের বীজের ওপর সম্পূর্ণরূপে ভরসা না করে নিজের ঘরোয়া বীজের ওপর চাষ করুন, অধিক ফলন পাবেন, পাশাপাশি খরচও কিন্তু অনেকটা কমে যাবে। তবে চাষি ভাইদের নিজের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে বর্তমান পরিস্থিতিতে আলু বিক্রি করুন। আলু বিক্রি করে যেহেতু লাভের মুখ দেখছেন না, এক সপ্তাহ অর্থাৎ 7 দিনের জন্য আলু সম্পূর্ণরূপে সমস্ত চাষি ভাইরা বন্ড কেনাবেচা বন্ধ করে দিন, দেখবেন আলুর দাম বাড়তে বাধ্য থাকবে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে চাহিদাকে কেন্দ্র করে তা আপনাদের সামনে তুলে ধরছি।
আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ইউনিটে 380 টাকা থেকে বেস্ট কোয়ালিটি বন্ডের দাম, অর্থাৎ মোটা ডানা, সেটা 400 টাকা পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে। গড় কোয়ালিটির আলুর দাম চলছে 570 টাকা থেকে 580 টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে 680 টাকা এবং K22 আলুর ফ্রি বন্ডের দাম চলছে চন্দ্রকোনা ইউনিটে 470 টাকা থেকে 500 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে K22 680 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 700 টাকা পর্যন্ত। বাঁকুড়া জেলার সোনামুখী ইউনিটে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 350 টাকা থেকে 360 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 570 টাকা। সোনামুখী ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে 220 টাকা থেকে 250 টাকা পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী। রেডি আলুর দাম চলছে পোখরাজ 450 টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুর ইউনিট, এই উদয়নারায়ণপুর ইউনিটে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি ফ্রি বন্ড 420 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 450 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার 750 টাকা, যেটা মিনি ডালা তার দাম লক্ষ্য করা যাচ্ছে 680 টাকা থেকে 690 টাকা পর্যন্ত। চন্দ্রমুখী আলুর দাম চলছে উদয়নারায়ণপুর ইউনিটে 600 টাকা থেকে 650 টাকা বেস্ট কোয়ালিটি। রেডি আলুর দাম চলছে চন্দ্রমুখী 930 টাকা থেকে 950 টাকা। বর্ধমান জেলার জামালপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 370 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 390 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 580 টাকা। ডালা এক্সট্রা সুপার আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 680 টাকা থেকে 700 টাকা এবং সুপার ডালা যার দাম লক্ষ্য করা যাচ্ছে 730 টাকা পর্যন্ত। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে কোতুলপুর ইউনিটে জ্যোতি ফ্রি বন্ড 360 টাকা থেকে 375 টাকা এবং বেস্ট কোয়ালিটি বন্ডের দাম 380 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গোয়ার কোয়ালিটি 570 থেকে 580 টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে 640 টাকা থেকে 660 টাকা পর্যন্ত, যেটা মিনি ডালা। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে কোতুলপুর ইউনিটে পোখরাজ ফ্রি বন্ড 230 টাকা থেকে 250 টাকা। রেডি আলুর দাম চলছে পোখরাজ 450 টাকা। বিষ্ণুপুর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 360 টাকা থেকে 375 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় বাছাই 570 টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে 630 টাকা থেকে 650 টাকা পর্যন্ত। পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে এই বিষ্ণুপুর ইউনিটে 225 টাকা থেকে 250 টাকা। রেডি আলুর দাম চলছে 450 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার আমলাগোড়া ইউনিটে K22 আলুর ফ্রি বন্ডের দাম চলছে 460 টাকা থেকে 480 টাকা পর্যন্ত। বেস্ট কোয়ালিটি 500 টাকা পর্যন্ত বন্ড লক্ষ্য করা যাচ্ছে K22 Amlagora ইউনিটে। আমলাগোড়া ইউনিটে K22 আলুর রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 680 টাকা থেকে 700 টাকা পর্যন্ত। জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 370 টাকা থেকে 390 টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 570 টাকা থেকে 580 টাকা পর্যন্ত। আজ কুমরুল ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 420 টাকা থেকে 460 টাকা বেস্ট কোয়ালিটি। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সুপার ডালা 750 টাকা। মিনি ডালা লক্ষ্য করা যাচ্ছে 700 টাকা থেকে 730 টাকার মধ্যে। হুগলির পান্ডুয়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 375 টাকা থেকে 390 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 590 টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে 680 টাকা। আজ বদনগঞ্জ ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 350 টাকা থেকে 370 টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 570 টাকা। হাজিপুর ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম লক্ষ্য করে যাচ্ছে 360 টাকা থেকে 380 টাকা বেস্ট কোয়ালিটি। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি 575 টাকা। হুগলির গোঘাট ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 360 টাকা থেকে 380 টাকা পর্যন্ত বেস্ট কোয়ালিটি। রেডি আলুর দাম চলছে 570 টাকা থেকে 575 টাকা গড় বাছাই এবং ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গোঘাট ইউনিটে 640 টাকা থেকে 660 টাকা পর্যন্ত। পশ্চিম মেদিনীপুর জেলার পাঁশকুড়া ইউনিট, এই পাঁশকুড়া ইউনিটে আলুর দাম আজ চলছে জ্যোতি ফ্রি বন্ড 350 টাকা থেকে 360 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 560 টাকা থেকে 570 টাকা পর্যন্ত। সমুদ্রগড় ইউনিটে আলুর দাম আজ লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি ফ্রি বন্ড 380 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 400 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার 680 টাকা থেকে 700 টাকা পর্যন্ত। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে কেন্দ্র করে আজ আলুর কি দাম লক্ষ্য করা যাচ্ছে ইউনিট ভিত্তিক তা আপনাদের সামনে তুলে ধরছি। মালদা জেলাতে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 380 টাকা। রেডি আলুর দাম চলছে 670 টাকা থেকে 680 টাকা ডালা কোয়ালিটি। মালদায় পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম আজ চলছে 270 টাকা থেকে 280 টাকা। রেডি আলুর দাম চলছে 500 টাকা থেকে 510 টাকা পর্যন্ত।
ধূপগুড়ি ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 300 টাকা থেকে 340 টাকা, রেডি আলুর দাম চলছে 560 টাকা গড় বাছাই। ধূপগুড়ি ইউনিটে আলুর দাম চলছে লাল হল্যান্ড হিসাবে 425 টাকা থেকে 450 টাকা পর্যন্ত, রেডি আলুর দাম চলছে লাল হল্যান্ড 675 টাকা থেকে 700 টাকা। জলপাইগুড়ি ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 330 টাকা থেকে 340 টাকা সুপার কোয়ালিটি, রেডি আলুর দাম চলছে 560 টাকা থেকে 575 টাকা। আজ জলপাইগুড়ি ইউনিটে লাল হল্যান্ড আলু ফ্রি বন্ডের দাম চলছে 430 টাকা থেকে 450 টাকা, রেডি আলুর দাম চলছে লাল হল্যান্ড 675 টাকা। কোচবিহার ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি 300 টাকা থেকে 330 টাকা, রেডি আলুর দাম চলছে 550 টাকা থেকে 560 টাকা পর্যন্ত। আলুর দাম চলছে মাথাভাঙা ইউনিটে জ্যোতি ফ্রি বন্ড 320 টাকা থেকে 350 টাকা বেস্ট কোয়ালিটি, রেডি আলুর দাম চলছে 560 টাকা থেকে 570 টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কোয়ালিটির অনুযায়ী কিন্তু বন্ডের দাম নির্ধারণ করা হচ্ছে। কোথাও কোথাও 290 টাকা পর্যন্ত সাদা বা জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ উত্তরবঙ্গ জুড়ে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি গাড়ি 200 প্যাকেট হিসাবে 65,000 টাকা থেকে 68,000 টাকা পর্যন্ত এবং হালকা কোয়ালিটির সাদা জ্যোতি আলু বন্ডের দাম চলছে 58,000 টাকা থেকে 62,000 টাকার মধ্যে। উত্তরবঙ্গ জুড়ে লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে প্রতি গাড়ি 200 প্যাকেট 85,000 টাকা থেকে 90,000 টাকা পর্যন্ত। এছাড়াও 403 আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 80,000 টাকা প্রতি গাড়ি, অর্থাৎ 200 প্যাকেট। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কী চলছে, চাষি ভাইরা কী কারণে আলুর দাম পাচ্ছেন না, বিভিন্ন রাজ্যগুলিতে আলুর চাহিদা কী লক্ষ্য করা যাচ্ছে, এছাড়াও আলুর দাম কিভাবে আগামী দিনে বাড়বে কারণ আপনাদের দিতে পারলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।